আসসালামু আলাইকুম, Pushpo N Vlog নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো বট রান্নার সবচেয়ে সহজ এবং সুস্বাদু রেসিপি। তো আমরা এই বটগুলোকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিই, প্রথমে পরিষ্কার করে নিয়েছি। দোকান থেকে এখন পরিষ্কার বট কিনতে পাওয়া যায়, তো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমরা ভিডিও শেষে যে আপনাদেরকে টিপসটা জানাবো কিভাবে বট খুব সহজে ঘরে পরিষ্কার করবেন। সো আমরা টিপসটা শেষে দেখব, সম্পূর্ণ ভিডিওটির সাথে দেখুন। আমরা একটি প্যান নিয়ে নিয়েছি আর আমাদের কুচানো পেঁয়াজ, সাথে কিউব করে রাখা আলুগুলো আছে, কারণ আমরা আলু দিয়ে খাবো। চাইলে আপনি আলু ছাড়া খেতে পারেন অথবা বেগুন দিয়েও এটি খাওয়া যায়, তবে আমরা আলু দিয়ে আজকে প্রেফার করছি। তেলটা পরিমাণ মতো ঢালবো, কারণ হচ্ছে আমাদের বট থেকে প্রচুর ফ্যাট আছে, তেল বের হয়। সো পেঁয়াজটুকু নাড়াচাড়া করার জন্য এবং অন্যান্য মশলা নাড়াচাড়া করার জন্য যতটুকু লাগে আমরা তেল দিয়ে নিয়েছি। তো ফ্রাইতে প্যানের সাথে সাথে এখানে আমাদের রয়েছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন পরিমাণ মতো দেবেন, অনেকের এই ফ্লেভারটা ভালো নাও লাগতে পারে। পাঁচ ফোড়ন, কাঁচামরিচ, কালো কালো গোলমরিচ, দারচিনি, এলাচ এবং তেজপাতা, এগুলো আমি প্রথমে ফোড়নে দিয়ে নিব। আমরা তোর মশলাগুলো দিয়ে দিচ্ছি। এটা এটা দেওয়ার একটা রিজন হচ্ছে এটার ফ্লেভারটা এক একজনের কাছে এক এক রকম লাগে। সো এটার মশলার ফ্লেভার অলরেডি স্মেল ছড়াতে শুরু করেছে এবং এটা যেন কালো না হয়ে যায়, পুড়ে না যায়, কারণ অলরেডি এটা অনেকক্ষণ কুকড হবে। আমরা এই পর্যায়ে এসে পেঁয়াজগুলোকে এটার মধ্যে ঢেলে দিব। আমরা পেঁয়াজগুলোকে লাল লাল করে, হালকা লাল লাল করে ভেজে নেব। আমাদের পেঁয়াজ একটু ব্রাউন কালার হয়ে এসছে। সো এটার মধ্যে এবার আমরা আস্তে আস্তে আমাদের মশলাগুলো দিয়ে দেব। আমরা এখানে খুব বেশি কিছু মশলা ইউজ করব না, এটা আমাদের মশলা ডাব্বার মধ্যে আছে, যেহেতু আমরা প্রথমেই ফোড়ন দিয়েছি। এখানে আমরা অল্প করে হচ্ছে হলুদ দিব, যেহেতু আমাদের বটের মধ্যে অলরেডি আমরা হলুদ দিয়ে এটা সেদ্ধ করেছি। সো তারপর এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে আমরা এটা অলরেডি সেদ্ধ করা আছে আমাদের। তারপরে আমরা অল্প করে হলুদ দেবো, যেহেতু তরকারির একটা কালারের জন্য ব্যাপার আছে। সো এখানে আমরা হলুদ দিচ্ছি। মোটামুটি মাংসের মশলায় যা লাগে আমরা এখানে জাস্ট ফোড়নটা এক্সট্রা করে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপর আমরা দেবো একটু কাঁচা শুকনো মরিচ, লাল মরিচ। আমরা এখানে মোটামুটি ভালো পরিমাণে কাঁচা লঙ্কা শেষের দিকে দেবো। এটা দিচ্ছি ধনে গুঁড়ো এবং এখানে আছে জিরের, আমরা এরপরে দিচ্ছি জিরের গুঁড়ো। সো এগুলো খুব লিমিটেড পরিমাণে আমাদের দিতে হবে। আমরা একটু পানি দিয়ে এটাকে ভালো করে নেড়েছি। খুব বেশি পানি দেবো না, কারণ কষানোর ব্যাপারটাই হচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে বারবার কষানো। আদা রসুন পেস্টটা এবার মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটু পরিমাণে লাগবে। সেম মাংসর মশলাটা যেরকম, এখানে প্রসিডিওরটা হচ্ছে বট পরিষ্কারের। এটাকে আমরা এবার ভালো করে নেড়ে চেড়ে নেব মশলার গন্ধটা কমে আসা পর্যন্ত, এবং এই মশলাটাকে কষাবো। আমরা এই পর্যায়ে লবণ অ্যাড করব।
লবণের স্বাদটা সবসময় ঠিকঠাক করে নেবেন, কারণ লবণের টেস্টের উপরেই ডিপেন্ড করে। যদিও আমাদের বট অলরেডি সিদ্ধর সময় আমরা লবণ দিয়েছি, তারপর আমরা যেহেতু আলু আছে এবং মশলা দিয়েছি, দেখ আমরা পরিমাণ মতো দিয়ে দিলাম, লাগলে আবার নিশ্চয়ই দেবো। আচ্ছা, বট পরিষ্কারের রেসিপিটা যেটা বলেছিলাম সেটা পরিষ্কারের আগে বলছি যে এখন বট দেওয়ার এই রেসিপিটা দেওয়ার রিজন হচ্ছে আমাদের আর কয়েকদিন পরেই পবিত্র Eid ul Azha. সো তখন দেখা যায় যে অনেক মাংস, অনেক এটা সেটা মাংসের অনেক রেসিপির পরে এই রেসিপিটা বাদ থেকে যায়। হ্যাঁ, যে মশলা অনেকে বটটাকে খুব শেষে ধরে, কারণ বটের একটা প্রসেস থাকে, ঝামেলা থাকে। তো এবারে আমি এটা কষতে কষতে আপনাদেরকে বট পরিষ্কারের প্রসেসটা বলে দিচ্ছি। বর্তমানে মোটামুটি সব দোকানেই বা বাজারেই পরিষ্কার আপনি বট কিনতে পাবেন, এমনকি সুপার শপগুলোতেও পাওয়া যায়। কিন্তু আপনি যখন কোরবানির বট নিতে যাবেন, কেয়ার পরিষ্কার করার জন্য যেটা করতে হবে আপনাদের, সো তখন যেটাকে ময়লাটাকে খুব ভালো করে ভেতরের ময়লা পরিষ্কার করে পরিষ্কার করে ঘরে তো চলে আসে বটটা, নিচে থেকেই ধরেন পরিষ্কার করে দেওয়ার যে বিষয়টা থাকে সেটা থাকে। আপনার বাসায় যদি চুনা থাকে, যেটা হচ্ছে খাবারের পানে যে চুনাটা খায়, যেটা আপনার ওয়ালে সিমেন্ট করে, সেই চুনা কিন্তু না, অনেকে মিস করে ফেলেন, এতে খাবার পুরোটাই নষ্ট হয়ে যায়। পান খাওয়ার যে চুনাটা আছে সেই চুনাটাকে দিয়ে আপনারা ভিজিয়ে রাখবেন পনেরো থেকে কুড়ি মিনিটের মতো, থার্টি মিনিট ম্যাক্স। এতে কালো টালো সব উঠে যাবে এবং এর মধ্যে এর পর্যায়ের পরে সেদ্ধ করে নেবেন, ঠিক আছে? ভালো করে বড় হাঁড়িতে আপনারা সেদ্ধ করে নেবেন, তখন আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। ওটা সেদ্ধ হয়ে গেলে আপনারা ছুরি বা ভোতা কোনো কিছু দিয়ে আঁচড়ে বডির যে কালো বা একটু ডার্কিশ যে ইস্যুগুলো থাকে বা আরেকটু ময়লা টয়লা পরিষ্কার করে নিলেন। আপনার আপনারা আপনাদের রুচি অনুযায়ী সেটা আপনার কতটুকু পরিষ্কার করা প্রয়োজন মনে করেন সেটুকু পরিষ্কার করে নিলেন, তাহলে বা বটির আগা দিয়ে আপনারা পরিষ্কার করে নিতে পারেন। এরপর যেটা করবেন সেটা হচ্ছে এগুলোকে ছোট ছোট করে একদম এই এই পিস করে কেটে নেবেন। কেটে নিয়ে এরপর এটাকে ভালো করে আমাদের এখানে মশলাটা কষে আসছে, আমরা দিয়ে দিচ্ছি। এটাকে সে আবারও সেদ্ধ করবেন। তো এই পর্যায়ে অনেকে আছে সেদ্ধ করেন, অনেকে বলে যে বটের টেস্ট ভালো হয়নি, চাবানো যাচ্ছে না, তারপর বেশি হার্ড হয়ে যায়, আবার খেতে ভালো লাগে না। কিন্তু আমরা রিকমেন্ড করব যে আপনারা ওই সেদ্ধটাকে প্রায় আট দশ ঘন্টা, মোটামুটি বারো ঘন্টা জাল হবে। তো একবারই তো আর বারো ঘন্টা নয়, আপনি প্রথমে হচ্ছে ধরুন চার পাঁচ ঘন্টা জাল করলেন, দ্বিতীয় দিন বা সেই দিনই যদি আপনার সুযোগ থাকে আবারও কিছুক্ষণ পরে বটটা আবারও আপনি পাঁচ চার পাঁচ ঘন্টা বা পাঁচ ছ ঘন্টা, মোট কথা দুবার আপনি একটা স্ট্রং একটুখানি আদা বাটা, রসুন আদা রসুন বাটা, একটুখানি লবণ এবং হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নেবেন দুবার। তো খুব সামান্য করে সেদ্ধ করার পরে কিন্তু আপনারা দেখেছেন আমরা এটাকে স্ট্রেনারে ওই পানিটা ফেলে দিয়েছি, ওই পানিটা কিন্তু রাখিনি। এতে কি হয় যে এর ভেতরে যে ব্যাকটেরিয়া জার্ম আমরা অলরেডি পরিষ্কার করেছি, তো এরপরে বাকি যে বিষয়গুলো থাকে সেই জিনিসগুলো কেটে যায়। তো যাদের আর কি একটু মানে অ্যাকচুয়ালি বট যাদের খেতে ভালো লাগে তাদের ঘিন ঘেন সূচি বা এগুলো না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাটা খুব ইম্পর্ট্যান্ট। অনেকে আমি দেখেছি যে বট খেতে ভালোবাসে, কিন্তু খেতে যেয়ে দেখেছি বটের টেস্ট ভালো হয়নি, এটা জিনিসটার স্বাদ নষ্ট হয়ে গেছে বা একটা বাজে স্মেল আসে। আমাদের এই বটটাতে না, আপনি চাইলে আমরা যেভাবে এখন এতটা ভালো করে সেদ্ধ করা হয়েছে প্রত্যেকটা মশলা এটার ভেতরে ঢুকবে এবং আপনি চাইলে এখান থেকেও খেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা অলরেডি সেভেন্টি পার্সেন্ট আমাদের কুকড, মানে সেদ্ধর সময় আমরা করেছি। সো এটা এটা হচ্ছে একটা বিষয় গেল। আমরা এখন আমরা এটাকে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব। বেলা আমাদের পাঁচ থেকে মোটামুটি সাত মিনিট মতো এটা কষানো হয়েছে এবং আমরা বারবারই বলেছি যে আমরা মোটামুটি মিডিয়াম আছে এটাকে কষিয়ে নিয়েছি, ঠিক আছে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা মোটামুটি আমরা বলেছি সেভেন্টি পার্সেন্ট আমরা কুক করেছি। এখন আমি আপনাদেরকে ট্রেডিশনাল যে ওয়েটা সেটা বলেছি যে আপনারা দুবার জাল করতে পারেন, চার পাঁচ ঘন্টা করে বা পাঁচ ছ ঘন্টা করে, এটা অ্যাকর্ডিং টু your preference, ঠিক আছে। আমি শর্টকাটে যেটা বলতে পারি, আপনারা চাইলে এটাকে ঠিক ডালে যেভাবে ডালকে আপনারা কি বলে একটু সিটি দিয়ে নামিয়ে নেন, সেমভাবে এটাকেও কিন্তু করা যায়। তবে আমি যেহেতু ঢাকনা দিয়ে বটটার মধ্যে একটা বটের আলাদা একটা স্মেল আছে সেটা না ইয়া করতে চাচ্ছি, গন্ধটা খুব বেশি লাগলে উৎকট লাগবে, সেই জন্য আমরা কিন্তু ওপেনলি আমরা চার পাঁচ ঘন্টা এটা দুদিন দুবার জাল করেছি। যেহেতু আমার তাড়াহুড়ো ছিল না, আর আপনার তাড়াহুড়া থাকলে লেটস আপনার দুপুরেই খেতে হবে, সকালবেলা আপনি তিন চারটে তিনটে মনে হয় সিটি দিলেই এনাফ। আমি আমি সত্যি বলতে যে প্রেশার কুকারে করিনি, তবে আমি শুনেছি এটা রান্নার আগে আমি কথা বলছিলাম আমার বড় আপুর সাথে, তো সে আমাকে বললো যে এটা প্রেশার কুকারে সিটি দিয়ে করা যায়। তো বটের এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোনো ঝোল বা এক্সট্রা কিন্তু তেল দিইনি, যা তেল দেখতে পাচ্ছেন পেঁয়াজও খুব অল্প ছিল, এই তেলটা এসছে ফ্যাটের থেকে, বটের যে ফ্যাটটা আছে সেটা থেকে। বট ভুড়ি যে যে নামেই বলেন, আমরা ঢাকায় আঞ্চলিক ইয়াতে বটই বলি। সো আমরা এখানে কেটে রাখা কিউব কিউব করে রাখা আমাদের আলুগুলো দিয়ে দিলাম। সো আলুগুলো দিয়ে এটাকে একটু ভালো করে মেখে এটাকেও আবার দু তিন মিনিটের মতো কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে প্রত্যেকটা আলু আমরা মিলিয়ে নিচ্ছি। আমরা এখানে কষিয়ে রাখা মোটামুটি আমাদের আলু এটার সাথে যতটুকু পরিমাণ কষিয়ে রাখা দরকার ছিল কষানো হয়ে গেছে। এবার আমরা এখানে আমাদের কাঁচামরিচগুলো দিয়ে দিলাম এবং অল্প কিছু পানি অ্যাড করব যেন এবার এটা আরেকটু সেদ্ধ গ্রেভি হয়। তবে অনেকে আমি দেখেছি যে এটা ঝোল রাখে, আমরা সামহাও কখনোই ঝোল রেখে খাই না। আপনি এই যে টালটালা ঝোলটা দেখছেন, এটা থাকলে বটের মধ্যে কখনোই সেই টেস্ট পাওয়া যাবে না। এটা আমরা ট্রেডিশনালি আমাদের মা খালামণিদের দেখে এসেছি, সো কখনোই এভাবে আমরা দেখিনি। এবং ঢাকাইয়া প্যাটার্নের বট রান্না করাটা আসলে এটা অনেকেই জানে না। তবে টেস্ট আমার কাছে, আমি সবসময় খাবারের সহজ এবং সুন্দর পন্থাটা অবলম্বন করতে পছন্দ করি। এবং কোনো সিস্টেমই যে আপনার কাজ করে না সেরকম না, আপনার রান্নাটা হচ্ছে একটা আর্ট, এক একজন এক একভাবে রান্না করে। সো আপনি হয়তো, আমি ফোড়নটা আগে দিয়েছি, ফোড়নটা চাইলে পরেও দেওয়া যেতে পারে, আমি হয়তো এটা এভাবে দিয়েছি, আপনি চাইলে মশলাটাকে একবারে গুলে বেটে দিতে পারেন। It's up to you. Taste খেতে ভালো লাগলে যার যার ট্র্যাডিশন রুচি অনুযায়ী থাকবে। এই পর্যায়ে আমরা বটটাকে একটু ঢেকে দিব। এবার আমরা এই প্রথম আমরা এটার মধ্যে একটু ঢাকনা ইউজ করছি। এবার আমরা এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে পাঁচ মিনিট পরে এসে আমরা দুবার নাড়াচাড়া করব। আমার এই সেদ্ধ করে রাখার ফলে একটা সুবিধা হয়েছে যে আমার কিন্তু এটা খুব ইজি টু কুক হবে, ঠিক আছে? সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটা এখন সে ঢাকনা দিয়ে দিয়েছি এবং আমাদের চুলার ফ্লেমটাকেও আমি মিডিয়ামে রাখবো, যেহেতু অলরেডি বটটা মোটামুটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ডান ছিল। আর এই করতে করতে আমরা এখান থেকে একটা মিন্টের জুস বানিয়েছি। এটা রেসিপি মনে হয় আমরা অনেক আগে শেয়ার করেছিলাম, নতুন করে আবার হয়তো এক সময় করে নেব। সাথেই থাকুন, ফাইনাল লুকের আসার আগে আমরা একবার দেখাবো যে এটা কতটা কি হয়েছে, এরপর ফাইনাল লুকটা দেখাবো। ওকে, আমাদের মোটামুটি বট হয়ে এসছে। আপনারা দেখুন আমরা প্রথমে যে অবস্থায় দিয়েছিলাম এটা কালার দেখতে পাচ্ছেন। এবার এটার কোনো ঝোল বা কিছু নেই, আমরা অল্প একটু পানি দিয়েছিলাম। আমাদের বট যেহেতু প্রায় চার পাঁচ ঘন্টা আমরা বলেছি এর আগে দুবার করে জাল করেছি, সো এটা আর হওয়ার মতো ওইভাবে কিছু বাদ নেই। আমরা আলুগুলো তো অবশ্যই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে একদম। এবার এটাকে আমরা, এটা অলরেডি কিন্তু মাখা মাখা, আপনারা দেখতে পাচ্ছেন যা তেল টেল বেরোবে সব এই বটের থেকেই, কারণ আপনারা শুরুতেই দেখেছেন আমরা প্যানে কতটুকু তেল দিয়েছিলাম। সো এটাকে আমরা একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ মানে আরেকটু ভাজা ভাজা করে নামিয়ে প্লেটে যখন সার্ভ করব তখন দেখাবো। এবং এটা আমরা সাদা ভাতের সাথে খাবো, আপনি চাইলে পরোটা রুটি যে কোনো কিছু দিয়েই খেতে পারেন, তবে সাদা ভাতের সাথে সবচেয়ে বেশি টেস্ট। এবং ও আরেকটা স্পেশাল আছে মুড়ি, মুড়ি দিয়ে একটু কাঁচা লঙ্কা বা একটু পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে আপনি যদি খেয়ে দেখেন অসাধারণ একটা টেস্ট, ঠিক আছে? আমরা তো ভাত দিয়ে এখন খাবোই, চেষ্টা করবো আজকে বিকেলে বা অন্য সময় মুড়ি দিয়ে খাওয়ার। সো আমরা প্লেটে নিয়ে বাকিটা থাকবো। ওয়েল, এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। আমরা বট নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ, এখন আমরা খাবো। এটা কিন্তু একটা বেশ ডায়েট ফ্রেন্ডলি একটা খাবার, যারা প্রোটিন প্রপার ফ্যাট অ্যাডাপ্টেশন আছেন তারাও এটা খেতে পারেন, আর যারা এই কোলেস্টেরল হাবিজাবি নিয়ে চিন্তিত আছেন তারা এটা স্কিপ করবেন, কারণ সব কিছুতে এত প্যারামিটার সেট করে হয় না। তো এই হচ্ছে আমাদের রেসিপি, অ্যান্ড আমি একটু টেস্ট করছি। মাশাআল্লাহ, সমস্ত কিছু পারফেক্ট। আমরা আপনি দেখতে পাচ্ছেন যে আমরা এখানে সম পরিমাণে সালাদ, লেবু সব কিছুই নিয়েছি। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
সেটি কিন্তু অবশ্যই জানাবেন। থাকুন। আর নতুন কোনো রেসিপি বা কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।